অনেক ভয় লাগছে। আমার হাতে জুনাদ ভাইয়ের ফোন ছিল, জুনাদ ভাই ভাবছে পড়ে যাবো, আসলে আমিও ভাবছি পড়ে যাবে প্রথম ধাক্কায়।
আমরা এখন নতুন একটা অভিজ্ঞতায় পাহাড়ের উপর থেকে এই মানে আমরা দোলনায় উঠবো। এই দোলনাটা অনেক ভয়ানক, তারপরে উঠতেছি, দেখি কেমন লাগে নতুন অভিজ্ঞতা নেওয়ার জন্য আমি আর রায়হান। এটা আটশো টাকা, বাংলাদেশি টাকা আটশো টাকা বিল।
আমরা আজকে একটি ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি। একটি এটি একটি দোলনা, এবং এটি এটি এমন একটি দোলনা যেটি একেবারে ডিফারেন্ট, মানে অনেক বেশি ভয়ানক, সবাই উঠতে পারবে না। আমরা আজকে অনেক সাহসিকতার সাথে এই দোলনায় ওঠার জন্য একটু প্রস্তুতি নিচ্ছি।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়
এই যে এই ক্যাপ পড়তে হয়েছে, এই ক্যাপ ক্যাপ পরাচ্ছে আমাদেরকে, এই ক্যাপ দিয়ে তারপরে ওরে বাবা মাথা জোর করে বাঁধছে, মাথা অনেক জোর করে বাঁধছে।
রে সাগর আকাশে বাতাসে
কেমন জানি বাইক চালাচ্ছে, বাইক চালানোর জন্য প্রস্তুতি নিতেছি।
সিঁড়ি দিয়ে উঠে বসতে হবে এটার উপরে।
খুবই ভয়ঙ্কর জায়গায় আসছি, মানে এরকম দোলনায় আমি আমার জীবনে উঠি নাই।
এই যে বসা, তুমি উঠে
বাজান বসছে, আমি আমার বসার জন্য এটা ক্রেন দিয়ে এদিকে আনবে।
এলো রে দুনিয়ায় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর আকাশে বাতাসে দেখ।
আমারে পাও হাত বুক মাথা সেই করে বাঁধছে। আমার ভয় লাগতেছে একটু একটু, তবে ভালো লাগতেছে বেশি হলো যে উঠতেছি প্রথম, এই যে ঠিক আছে,
জীবনের প্রথম, সমস্যা নাই, কিচ্ছু হবে না। আমার একটু একটু ভয় লাগতেছে,
আমারও ভয় লাগতেছে, ভয় ভয় লাগতেছে। আল্লাহ, আমরা কিন্তু মেঘের উপরে আছি, মেঘের উপরে।
কিন্তু কি হয় কে জানে। ভয় লাগতেছে কিন্তু একটু রিল্যাক্স থাকতে হবে।
আবার ভালো লাগতেছে যে নতুন একটা অভিজ্ঞতা নিচ্ছি তাই। হ্যাঁ, আমাদের এই যে মেশিনের সাহায্যে এই যে আমাকে ঝুলনি শুরু করবে। হ্যাঁ তাশরিফ, ঝুলনি শুরু হয়েছে। তার তাশরিফ, তাশরিফ এই যে তাশরিফ শুরু হয়েছে। তাশরিফ এই যে আমাদেরকে উঁচুয় নিয়ে যাচ্ছে, উপরে নিয়ে ছাড়বে, উপরে নিয়ে আমাদেরকে ছাড়বে এখন।
আস্তে আস্তে অনেক ভয় লাগতেছে।
ওরে আল্লাহ, এই যে উপরে উঠতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ জি সাখখারা লানা হাজা ওমা কুন্না লাহু মুকরিনিন। আমরা দোয়া পড়তেছি।
তো নিচে
তাশরিফ হাসতেছে। তাশরিফ হাসিস কেন? ভয় লাগতেছে তোর?
উপরে উঠতেছি, ভয় লাগতেছে, হার্টবিট
হার্টবিট বাড়তেছে, আলহামদুলিল্লাহ। রে বাবা, হ্যাঁ ভয় লাগতেছে কিন্তু সত্যি। রেডি?
রেডি।
ওরে আল্লাহ, ওরে তাসরিফ, এ তাসরিফ ভয় লাগতেছে তাসরিফ।
এ ভয় লাগতেছে,
ওরে আল্লাহ, সুবহানাল্লাহ সাক্কারানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন রাব্বিনা লামুনকালিবুন।
ওরে আল্লাহ, ভয়।
আল্লাহ, প্রথমবার ভয় লাগছে, এখন ভালো লাগতেছে।
প্রথমবার একটু ভয় লাগছে, হার্টবিট বাড়ছিল।
হ্যাঁ ঠিক আছে, এখন এখন অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। নতুন অভিজ্ঞতা খুব ভালোভাবে নিলাম। আমরা পাহাড়ের প্রায় হাজার হাজার ফিট উপরে এসে আমরা দোলনায় চড়ছি, অনেক ভালো লাগছে, অনেক আলহামদুলিল্লাহ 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 সুম্মা আলহামদুলিল্লাহ। পোখারা, নেপালের পোখারায় আমরা এই দোলনায় চড়লাম। এই যে আমাদের শেষ প্রায়, আর এক মিনিট আমরা ঝুলে আমাদের শেষ হয়ে যাবে। হ্যাঁ শেষ কর দো।
একটু ভয় লাগছিল,
ভয় মানে কি কঠিন ভয় লাগছে প্রথম, ওরে বাবা, মনে হয়েছে যে এই যে পড়ে গেলাম।
জায়গার পর আমার হাতের ফোন পরে নাই, জুনায়েদ ভাই অনেক ভয় পাইছিল যে ফোন পড়ে যাবে কিনা। জুনায়েদ ভাই মোবাইল আছে?
জুনায়েদের মোবাইল আছে।
অনেক অনেক আচ্ছা লাগা, লেকিন লেকিন অনেক ভয় লাগছে। আমার হাতে জুনায়েদ ভাইয়ের ফোন ছিল, জুনায়েদ ভাই ভাবছে পড়ে যাবো, আসলে আমিও ভাবছি পড়ে যাবে। প্রথম ধাক্কায় মনে হচ্ছিল জীবন শেষ, আর তুমি উঠলে সিরিয়াস, সত্যি অনেক মনে
ওকে, কেসে লাগা? না উঠলে তুমি আমি একসাথে উঠবো।
আচ্ছা লাগা, লেকিন ফার্স্ট টাইম মে থোড়া।
প্রথম ভয়টা কেমন লাগছে?
প্রথম ভয়টা লাগছে, মনে হয়েছে যে এই যে বুঝি মানে পড়ে গেলাম, এই যে মানে ওই চাওসা দেয় না, চাওসা যেটাকে বলে, চাওসা দেয়। তবে এটা খারাপ না, তাদের হার্টবিট দুর্বল, তাদের না ওঠা উচিত। ক্যাপ ক্যাপ বাবা রে বাবা, হাত পাও কাঁপতাছে।
রে সাগর আকাশে।